কষ্টে অর্জিত অর্থ যখন আপনার হাত ফসকে ভুলক্রমে অন্য কোনো নাম্বারে সেন্ড মানি করে ফেলেছেন, তখন আপনার মতো আফসোসকারী কে হতে পারে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এই ভিডিও থেকে শিখব বিকাশ থেকে টাকা ভুল নাম্বারে সেন্ড মানি করা হয়ে গেলে কিভাবে সেটা 1 মিনিটে ফেরত আনতে হয়। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো আমি আমার বিকাশ অ্যাপসটিও ডাউনলোড করলাম, সেটাকে ওপেন করলাম এবং আমার মেন ব্যালেন্সে কত টাকা আছে একটু খেয়াল করি। ভিউয়ার্স, আমার মেন ব্যালেন্সে টাকা আছে কিন্তু 3436 টাকা 3 পয়সা। তো আমি সেন্ড মানিতে যা আমি একটি নাম্বারে সেন্ড মানি করে ট্রাই করব। তো এই নাম্বারে আমি হচ্ছে টাকাটা সেন্ড মানি করব। তো 3436 টাকা আছে। তো আমি 36 টাকা সেন্ড মানি করব, ট্রাই জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে ট্যাপ করে ধরে রাখবো। দেখেন 3400 টাকা আছে এখন আমার। 36 টাকা সেন্ড মানি করলে 3400 টাকা থাকবে। এখানে ট্যাপ করে ধরে রাখবেন, ব্যাস আমার সেন্ড মানি হয়ে গেল। এখন এই টাকাটা হচ্ছে আমরা যদি ভুল ক্রমে দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের করণীয় কী, এই টাকাটা ব্যাক আনা যায় কিভাবে? তো আমরা যদি কোনো নাম্বার এরকম টাকা সেন্ড মানি করে ফেলাই যে নাম্বার আসলে আমাদের ভুল ক্রমে কোনো নাম্বার দিয়ে ফেলছি বা আমাদের নাম্বার টাইপ করা ভুল হয়েছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সেন্ড মানি অপশনের ভিতর আবারও ঢুকবো। তার আগে আমি একটু ইনবক্সে এসে দেখাই, এখানে দেখাই একটু লেনদেন হিস্টোরিটা। আমার কিন্তু এই নাম্বারে 36 টাকা সেন্ড মানি হয়ে গেছে ভিউয়ার্স। তো আমি এখন টাকাটা ক্যান্সেল করব কিভাবে, তো তার জন্য সেন্ড মানি অপশনে আসবেন। এখানে হচ্ছে আপনার নন বিকাশ থাকবে, অর্থাৎ এই অপশনটাতে হচ্ছে আপনার গিয়ে এখান থেকে হচ্ছে রিকোয়েস্ট ক্যান্সেল করতে হবে। করলে আপনার টাকাটা 1 সেকেন্ডের ভিতরে আপনার টাকাটা ব্যাক চলে আসবে। তো এখানে হচ্ছে আপনার ক্যান্সেল অথবা বাংলা ল্যাঙ্গুয়েজ থাকলে এখানে বাতিল অপশন থাকবে। তো আপনি হচ্ছে এই বাতিলে ক্লিক করবেন অথবা হচ্ছে ক্যান্সেল অপশন থাকবে, ওটাতে ক্লিক করবেন। তো আমি হচ্ছে এই অপশনটিতে ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে হ্যাঁ অথবা ইয়েস অপশন থাকবে, এখানে হচ্ছে আপনি ক্লিক করলে 1 সেকেন্ডের ভিতর আপনার টাকাটা ব্যাক চলে আসবে। তো ভিউয়ার্স, এখন কিন্তু হচ্ছে আমাদের খেয়াল করার বিষয়, আমাদের কিন্তু টাকাটা ব্যাক চলে আসছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু টাকাটা ব্যাক চলে আসছে। তো আপনার যদি এরকম কোনো নাম্বারে টাকা ভুল ক্রমে চলে যায় তাহলে হচ্ছে আপনার সেন্ড মানি অপশনের ভিতর পুনরায় ঢুকো, ওটাকে ক্যান্সেল অথবা বাতিল করতে হবে।
তো সাথে সাথে হচ্ছে আপনার টাকাটা ব্যাক চলে আসবে। তো ব্যালেন্সটা একটু চেক করি। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু টাকাটা ব্যাক চলে আসছে। তো এখানে একটি প্রশ্ন থাকতে পারে আপনাদের, আপনারা অবশ্য বলতে পারেন যে ভাই এটা কি সব নাম্বার থেকে সম্ভব? না ভাই, এটা কোনো রকমই সম্ভব না। এটা হচ্ছে ভাই আপনি যে নাম্বারে টাকাটা সেন্ড মানি করবেন সে নাম্বারে যদি বিকাশ না থাকে তাহলে এই সুবিধাটা আপনি পাবেন। আপনি পুনরায় অ্যাপসের ভিতর ঢুকে আপনি হচ্ছে সেন্ড মানি অপশনের ভিতরে গেলে ওই নাম্বারটা থাকবে। তো নন বিকাশ অপশনের ভিতরে ওই নাম্বারটা থাকবে, ওইখানে গেলে ক্যান্সেল অথবা বাতিল অপশন থাকবে, ওটাতে ক্লিক করলে 1 সেকেন্ডের ভিতরে আপনার টাকাটা ব্যাক চলে আসবে। আর যদি আপনার যে নাম্বারে হচ্ছে আপনি টাকাটা সেন্ড মানি করছেন ওই নাম্বারে বিকাশ থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে কাস্টমার কেয়ারে যাইতে হবে। সেখানে ট্রানজ্যাকশন আইডি চাবে, আপনার লাস্ট ডিজিট এনআইডি কোড চাবে, তারপরে হচ্ছে আপনার কত টাকা ক্যাশ আউট করছেন লাস্ট, এই অল এভরিথিং এইগুলো ইনফরমেশন চাবে। সব কিছু হচ্ছে আপনি রিয়েলভাবে দিতে পারলে অবশ্যই হচ্ছে আপনাকে তারা সাপোর্ট দিবে। তো আপনার যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকারে আসে, আপনি যদি একটু কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এরকম বিভিন্ন নিত্য নতুন টিপস শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হচ্ছে আপনি সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।